Hello guys, welcome to channel. আমি এখন মশলা ঢ্যাঁড়স বানাবো। প্রথমে এরকম গোটা গোটা ঢ্যাঁড়স নিয়েছি, এটাকে জল দিয়ে ধুয়ে আমি কেটে নেব। কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। মশলা ঢ্যাঁড়সের জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো কুচি। এর নিয়ে নিয়েছি তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি মশলা ঢ্যাঁড়স বানাতে চলছি। কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ঢ্যাঁড়স ধুয়ে কাটা রাখা আছে, এগুলো আমি ছেড়ে দেব। এইগুলো আমি ভাজা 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 হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। দেখো ঢ্যাঁড়সগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নেব। ঢ্যাঁড়সগুলো তুলে নিলাম, তুলে আমি এবার কড়াতে তেল দিয়ে দেবো।
করো করো।
তেলটা গরম হয়ে গেছে, আমি এতে পেঁয়াজটা দিয়ে দেব। আদা রসুন টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে দেবো। আপনারা ঝালটা আর নুনটা একটু আপনাদের স্বাদ মতন দেবেন। একটু মশলা ঢেঁড়স একটু ঝাল ঝালটাই ভালো লাগে। এটা স্লো করে করে আমি এটা কষবো। কষা হয়ে গেছে, এবার আমি ঢেঁড়সটা দিয়ে দেবো। কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। কে নিয়ে আসলো? আমি জল দিয়ে স্লো স্লো করে কষা হচ্ছে। ঢাকাটা খুলে এখন না। আমি জল দেওয়ার পরে আমি এটা এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে এরকম তেল তেল ছেড়ে দিয়েছে। আমি বেশি ড্রাই করব না, বেশি ঝোল ঝোল করব না, একদম একটু কষা কষা থাকবে। হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম।